আজকের ভিডিওটা শুধু ক্রিকেট নয়, আজকের ভিডিও সম্মান বনাম রাজনীতি, যুক্তি বনাম আবেগ, আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে। ভাবুন তো, বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা অধিনায়ক, 15,000-এর বেশি আন্তর্জাতিক রান করা এক কিংবদন্তি ক্রিকেটারকে প্রকাশ্যে বলা হচ্ছে দালাল। এই মন্তব্য আসছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক পরিচালকের কাছ থেকে। প্রশ্ন উঠছে, তামিম ইকবাল কি অপরাধ করেছেন, নাকি সত্যি কথা বলার শাস্তি পাচ্ছেন? বাংলাদেশের ক্রিকেট কি ভয়ঙ্করভাবে ভাগ হয়ে যাচ্ছে? আজ সবটা খুলে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মুস্তাফিজুর থেকে তামিম কিভাবে আগুন ছড়াল? এই পুরো ঝামেলার গোড়ায় রয়েছে মুস্তাফিজুর রহমান বিতর্ক। ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI মুস্তাফিজুরকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর ভারত বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে শুরু হয় তীব্র টানাপোড়েন। এরপর বিসিবি সিদ্ধান্ত নেয় বিশ্বকাপে দলকে ভারতে পাঠাবে না। আইসিসির সঙ্গে শুরু হয় দড়ি টানাটানি, নিরাপত্তার অজুহাতে ম্যাচ শ্রীলঙ্কায় সরানোর দাবি। বাংলাদেশের ক্রিকেট রাজনীতি তখন চরমে। এই পরিস্থিতিতে তামিম কি বলেছিলেন? বন্ধুরা, এখানেই আসল টুইস্ট। এক অনুষ্ঠানে বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক তামিম ইকবাল খুব শান্ত, বাস্তববাদী ভাষায় বলেন, দেশের ক্রিকেটের ভবিষ্যতের কথা মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়া দরকার, আবেগ নয়, বাস্তবতা দেখতে হবে। তিনি আরও বলেন, বিসিবির আয়ের প্রায় 90% আসে আইসিসির তহবিল থেকে। আইসিসির সঙ্গে সরাসরি সংঘাতে গেলে বাংলাদেশের ক্রিকেট বড় ক্ষতির মুখে পড়তে পারে। মানে তামিম বিশ্বকাপ বয়কট না করার পরামর্শই দিয়েছিলেন। বিসিবি পরিচালকের বিস্ফোরক মন্তব্য। এখানেই শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। বিসিবির অন্যতম পরিচালক এম.এন. নাজমুল ইসলাম, তিনি সমাজ মাধ্যমে লিখলেন, এবার আরও একজন পরীক্ষিত ভারতীয় এজেন্টের আত্মপ্রকাশ বাংলার জনগণ দুচোখ ভরে দেখল। হ্যাঁ বন্ধুরা, এই কথাটা বলা হয়েছে তামিম ইকবালকে উদ্দেশ্য করে। এখানেই থামেননি তিনি। দ্বিতীয় পোস্টে আরও লেখেন, দেশের জনগণের আবেগের বাইরে গিয়ে ভারতীয়দের হয়ে ব্যাট করছেন একজন, যিনি বাংলাদেশের জার্সিতে 15,000-এর বেশি রান করা এক কিংবদন্তি ক্রিকেটার। শেষে আবার দায় এড়ানোর চেষ্টা, এটা আমার ব্যক্তিগত মত। প্রশ্ন উঠছে, এটা কি শুধু ব্যক্তিগত মত? বন্ধুরা, একজন বিসিবি পরিচালক, তিনি কি সাধারণ নাগরিক? তার কথার ওজন আছে। তার মন্তব্য বোর্ডের ভাবমূর্তিকে প্রভাবিত করে, আন্তর্জাতিক স্তরেও বার্তা যায়। তাই ব্যক্তিগত মত বললেই দায় সারে না। ক্রিকেট প্রেমীদের ক্ষোভ। এই মন্তব্য সামনে আসার পর বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের একাংশ ক্ষুব্ধ। সোশ্যাল মিডিয়ায়।